নমস্কার বন্ধুরা, অযোধ্যায় রাম মন্দির সংলগ্ন এলাকা থেকে সরে যাচ্ছে সরকারি মদের দোকান। সৌজন্যে রয়েছে উত্তরপ্রদেশ সরকারের জারি করা এক নির্দেশিকা। আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন হবে। সূচনা অনুষ্ঠানকে ঘিরে সমগ্র অযোধ্যা জুড়ে সাজো সাজো রব। তারই মাঝে উত্তরপ্রদেশ সরকারের তরফে জারি করা এক নির্দেশিকায় বলা হয়েছে, রাম মন্দির সংলগ্ন এলাকায় এখন থেকে আর মদ খাওয়া, বিক্রি, কেনা কোনো কিছুই করা যাবে না। এই জন্য মন্দির সংলগ্ন চুরাশি কোশি পরিক্রমা অঞ্চলকে মদবিহীন এলাকা হিসেবে চিহ্নিত করা হয়েছে। জারি করা নির্দেশিকার জেরে মন্দির সংলগ্ন এলাকায় আগে থেকে থাকা সরকারি মদ দোকানগুলিও সরতে চলেছে। সরকারি লাইসেন্সপ্রাপ্ত কোনো মদ ব্যবসায়ী দোকান সরাতে না চাইলে এক্ষেত্রে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলেও নির্দেশিকায় জানানো হয়েছে। রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের সাধারণ সম্পাদক চম্পত রায়ের সঙ্গে দেখা করেন উত্তরপ্রদেশের আবগারি মন্ত্রী নিতিন আগরওয়াল। তারপরেই মন্দির সংলগ্ন এলাকা মদবিহীন হিসাবে ঘোষণা করা হয়। উত্তরপ্রদেশের আবগারি মন্ত্রী বলেন, রাম জন্মভূমি ট্রাস্টের সঙ্গে আলোচনা করেই এলাকাকে মদবিহীন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নির্দেশ বাস্তবায়নে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আপনারা কতটা সহমত রাম মন্দির সংলগ্ন এলাকা থেকে এই মদের দোকান সরিয়ে ফেলার জন্য? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনাদের কি মনে হয়, শুধু রাম মন্দির নাকি সমগ্র ধর্মীয় স্থান থেকেই মদের যে ব্যবসা সেটাকে সরিয়ে দেওয়া উচিত? শুধু মদ নয়, নেশাদ্রব্য পুরোপুরি ব্যান্ড হওয়া উচিত। আপনাদের নিজস্ব মতামত জানিয়ে যাবেন এবং ইনফরমেশনটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।